এবং তারা তাদের কাছে আমি প্রশ্ন ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে কথা না কেন থাকলে থাকলে খাওয়া লাগে শহীদ হয় না এ মানুষগুলো মারা যায় না এরা একটা জায়গা থেকে আর জায়গায় স্থানান্তরিত হয় জায়গা পরিবর্তন করে আরেক জায়গায় চলে গেছে বলেন মারা গেছে না উনি মারা সাইনি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ক্ষেত্রে আমার সাথে একদিন এক নাম্বারে চার

এ কথা বলার পরে সবাই ওখান থেকে বের করে প্রথমে গাছি পুরে নিয়ে যায় নিয়ে যায় মেডিকেলে ওখানে যাওয়ার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন সোনাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার নবশি কথা বলতে পারবো যে ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটা নাম ডাক্তার বাস্তবতা এরপর তোর মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন মারা গিয়েছে তখন না আমি বিশ্বাসও করে না কোনদিন বলিও না

শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদেদায় না পথ দেখাই না সুরম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছে সে শাহাদতের মরণকে জান্নাতের পাখি হয়ে উঠে বেড়াচ্ছে আপনি তো করলেন থেকে তো হয়ে গেলেন

এটার চাইতে মারাত্মক পৃথিবীতে কোন জলম আছে বলে আমি জানি না জীবিত মানুষকে এদিকে এদিকে পায়খানা আমি থাকতাম মাথার কাছে পায়খানা এতটুকু ঘন্টা আর খাবার মাসে দুই তিন দিন খাবার খাবার এক তরকারি দিয়ে দেয় ডাল দিয়ে দেয় না জানে না তো

আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মাহুষের মানুষের উপরে চলুন আমি পনেরো সতেরো বছর সারা করেছে আপনি হামসার মামলার আসামি না হলেও আপনি আল্লাহর মামলার আসামি সাধারণ মানুষ মামলা দিয়েছে বলেন নামে হবে সাধারণ মানুষ মামলা দিয়েছে এক গরিব মানুষ তারপরেও এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরে এ লক্ষার পক্ষে কোন উকিল আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না আপনি সরাসরি আলোয়ার মামলার আসামি এটা আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষা হবে

এখনো পর্যন্ত স্বাভাবিক না আমার কাছে আসতে চায় না কেন আপনি কাজ করবেন কি জবাব দিলেন বলেন এই জন্যই মাওলানা মামলো ভাবে কথাটা বার বার আমাকে শোনাতে জানেন বেঈমানদের মনসানা জানা জানাজা জানা তাকে সাক্ষী দিয়ে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেবে ভালো ছিল এ কথা বলা যাবে এখানে আমরা

সঙ্গে সঙ্গে ছিলেন কিছু সামনে আমার এই একজন দেখিয়ে এই দেখেন কারবার আমি দিয়েছিলাম বাইরে যেতে পারি না বাইরে গেলে মানুষ বলে তিন একটা উপায় থাকবে মাত্র ছয় মিনিট আট সেকেন্ড মাহিনা মাহিনা কি নামের মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ডে সব গেছে